আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা দেখতেই পারছেন আমাদের অনেকগুলি স্টুডেন্ট রয়েছে এবং ক্যামেরার পিছনেও অনেকজন রয়েছেন, তারা ফেস দেখাতে চান না। তো ইত্যাদি হেয়ারকাট ট্রেনিং ইনস্টিটিউট যশোর। তো আমাদের মাঝ থেকে আজ আমাদের এক স্টুডেন্ট, আমাদের এক প্রবাসী ভাই, তিনি বিদায় নেবেন আজকে আমাদের কাছ থেকে। তো মাসুদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোন জায়গা থেকে এসেছিলেন আমাদের এখানে?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে। আপনি তো একজন প্রবাসী।
জি।
হ্যাঁ, কোন দেশে আপনি ছিলেন?
কুয়েতে ছিলাম।
তো প্রশিক্ষণটা যে আপনি নিলেন, প্রশিক্ষণটা নিয়ে আপনি কি করতে চান?
বাইরের দেশে কাজে লাগাবো, বাইরে যাবো।
বাইরে যে কাজ করবেন, সেলুনের কাজ করবেন। আপনি আগে অন্য পেশায় কাজ করতেন। তো ভাই আসলে অন্য পেশায় আগে কাজ করতো, তিনি 3 মাসের ছুটি নিয়ে দেশে আসছে, এসে আমাদের কাছ থেকে 2 মাসের কোর্স করলো, তাই তো ভাইয়া?
জি।
তো কোর্সটা করে আপনার কাছে কি মনে হয় যে আপনি এখান থেকে যেয়ে কি আপনি একটা কাজ করতে পারবেন?
আলহামদুলিল্লাহ পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনি পুরোপুরি সার্ভিস করতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো আপনি আবার বাইরে চলে যাবেন, বেশি দিন তো আর বাকি নেই আপনার যাওয়ার জন্য, তাই তো?
বেশি দিন নেই।
তো আপনার কাছে এখানে এসে 2 মাস যে আপনি থাকলেন, থাকা খাওয়া আপনার কাছে কোনো সমস্যা হয়েছিল?
না, একদম বাড়ির পাকের মতো আমার কাছে, কোনো সমস্যা নেই।
থাকা খাওয়া কোনো সমস্যা নেই।
থাকা খাওয়া কোনো সমস্যা নেই।
আমাদের এখানে একটি রুমে সর্বোচ্চ 2 জন করে রাখা হয়। আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারেন, প্লাস সর্বোচ্চ একটা রুমে আমরা 2 জন রাখার চেষ্টা করি। তো থাকা খাওয়ার কোনো সমস্যা হয় নাই, তাই তো?
না।
তো এখানে যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
তারা নির্দ্বিধায় আসতে পারে, কোনো সমস্যা নেই।
কেন আসবে এখানে?
এখানে স্টুডেন্ট কম, হাতে ধরে শেখানো হয় সবকিছু, একদম ডাইরেক্ট মানুষের মাথা দিয়ে খুব সুন্দরভাবে শেখানো হয়।
আমরা এখানে সম্পূর্ণভাবে প্র্যাকটিক্যালে মানুষের দ্বারাই, ক্লায়েন্টের দ্বারা আমরা প্রশিক্ষণটি দিয়ে থাকি। এটা হচ্ছে সব থেকে বড় বেনিফিট আপনাদের জন্য, তাই তো?
জি।
তো আপনি কি কাজ পেতেন প্রতিদিন?
প্রত্যেকদিন মোটে না হলে একটা, ওপরে গেলে জি, দুইটা তিনটা
মোটে না হলেও একটা, দুটো তিনটেও পাওয়া গেছে, দুটো তিনটেও পাওয়া যায়।
এরকম পাওয়া গেছে। জি।
তার মানে এখানে আপনি যে প্রশিক্ষণটি যে নিবেন, আপনি যে কাজটি শিখবেন, তো তার জন্য তো আপনার কাজ করা জরুরি। কাজ তো আপনার পেতে হবে। কাজটা তো আপনি কাজ না পেলে আপনি কিভাবে কাজটা শিখবেন? আমরা এখানে শুধুমাত্র বেসিক কাজ শিখিয়ে থাকি না, আমরা বেসিক থেকে বেসিক সহ বেসিক থেকে আমরা অ্যাডভান্স কাজটা শিখিয়ে থাকি সম্পূর্ণভাবে প্র্যাকটিক্যালে মানুষের দ্বারাই। তো আপনারা যারা আমাদের কাছ থেকে কোর্স করতে ইচ্ছুক, প্রশিক্ষণ নিতে ইচ্ছুক, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের নাম্বার, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে 2 মাস শেষে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট প্রদান করে থাকি। যারা দেশে বাইরে যেতে চান তাদের জন্য এই সার্টিফিকেটটা খুবই জরুরি। আর যারা দেশে প্রশিক্ষণ নিয়ে কাজ করতে চান, জব করতে চান অথবা দোকানপাট ব্যবসা বাণিজ্য করতে চান, তারাও আমাদের কাছে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।